তোর পোলা গাঞ্জাখোর, তোর পোলা মদখোর, তোর পোলা হইব দর্শনকারী, তোর পোলা হইব চাঁদাবাজি। কেন আমি এ কথা বললাম জানোস? আল্লাহ তোর কত সুন্দর করে সৃষ্টি করছে, তোর কত সুন্দর ব্রেন দিছে, কোনটা ভালো কোনটা খারাপ বুঝে লইয়া। কিন্তু তুই জারুগায় না বুঝছস তুই ভালা কোনটা, না বুঝছস তুই কি খারাপ কোনটা। কেন আমি কথাটা বললাম জানোস? বর্তমান দেশে যে পরিস্থিতি, চাঁদাবাজি বেড়ে গেছে, দর্শনকারী বেড়ে গেছে, সব দিকে গাঁজাখোর মদখোর সব বেড়ে গেছে, সব সব এই দেশটার মধ্যে ভরে গেছে। বাবাখোর, ইয়াবাখোর, দর্শনকারী, গাঁজাখোর, যা যা আছে খারাপ সবকিছুই। এখন ভালো মানুষরা আছে না, চুপ ছাড়া আর কিছুই করে না, কারণ জানেই তাদের চুপ করা থাকা ছাড়া আর কিছু করতে পারবে না। তোর ফোলা ওই যে বললাম না, ভবিষ্যৎ ভবিষ্যৎ তোর ফোলা হইব গাঞ্জাখোর, বাবাখোর, ইয়াবাখোর, যত আছে দর্শনকারী সব হইব, শুধুমাত্র তোর কারণে। কারণ কেন জানস? ওই যে একটাই, ভালো কোনটা ভালো দেখোস নাই, খারাপ কোনটা খারাপ দেখোস নাই, এই কারণে। তোর যদি মস্তিষ্ক যদি ভালো থাকতো, তা তোর ছেলেকে বলতি তুই এই জিনিসটা ভালো হবে তুই সেদিকে যা, এইদিকে খারাপ হবে তুই সেদিকে যাবি না। কিন্তু তুই এটা করস না, কারণ তুই পথই তো চলতেছস খারাপ, এই কারণে তোর পিছে যারা আছে তারাই যাচ্ছে খারাপ, যেটা সত্যি কথা। তাই আমি মনে করি তোর কারণে দেশের মানুষ ক্ষতি, তোর ছেলে ভবিষ্যৎ যত আছে, তোর সন্তান সব ক্ষতি, যেটা বাস্তব। আমি এখনো বলি, তোর এই ভালো ব্রেন্ডের আছে না, ভালোভাবে কাজে লাগা, তোর সন্তানদেরকে কাজে লাগা, কাজে আসবে। তুই যদি মনে কর খারাপ দিকে যাস, তোর সন্তানও সেদিকে যাবে। আমি সবাই তুই করে বললাম, কারণ কেন জানোস? তোদের কারণে, তোদের কারণে আজকে দেশেরই অবস্থা। নেতার পিছনে ঘুরস কয়টা টাকার লেগা, নেতার পিছনে ঘুরস কয়টা টাকার লেগা। নেতা বেটা তোর, নেতাই তোরে দেখবো, তুই যদি মরে যাস তোরে দেখবো, কিন্তু তোর তো পিছে পিছে মানুষ তোরে গাইলে, তোর সন্তান তো খারাপ হচ্ছে, নষ্ট হচ্ছে। বেটা এখনই বেটা মস্তিষ্ক ভালোভাবে কাজে লাগা, নিজেরে ভালোভাবে রাখ, সন্তানগুলোরে মানুষ কর। বেটা অন্যান্য দেশের মানুষগুলো দেখোস না কিভাবে চলাফেরা করে, তুই অন্যের পিছনে ঘুরস, এই কারণে তুই একটা মূর্খ, শিক্ষিত হয়ে মূর্খ আমি মনে করি। তাই আমি বলি ভালোভাবে কাজে লাগা, কাজে আসবে। না হলে তুই যেমন গেছস অধপতন, তোর সন্তানও যাইব অধপতন।
যতই পড়ালেখা করস কোনো লাভ নাই। একটা কথা মনে রাখবি, ভালোভাবে বাঁচবি, সত্যভাবে চলবি, নেতৃত্ব দিবি, লিড দিবি, ভালোভাবে মানুষকে ভালোভাবে ভালো কাজে আনার চেষ্টা করবি। মরে গেলে মরে যাবে এটা, মানুষ তো আজ না হোক কাল মরে যাইব, নাহলে একদিন আগে যাইবে গা, সমস্যা কি? সত্যভাবে থাক, সত্য কথা বলতে শেখ, জীবনে কাজে আসবি। কখনো না কখনো মরে গেলেও মানুষ কইব ওই মানুষটা ভালো ছিল, যেটা বাস্তব। ভালোভাবে বেঁচে থাকার চেষ্টা কর, খারাপ ভাবে না। মানুষ মরলেও যেতে বলতে পারে যে এই লোকটা ভালো ছিল।